ভারতের হায়দ্রাবাদের ইউএস কনস্যুলেটের পাশের গুরুত্বপূর্ণ সড়কের নাম ডোনাল্ড ট্রাম্প এভিনিউ করার প্রস্তাব দিয়েছেন মুখ্যমন্ত্রী এ রেবান্ত রেড্ডি। আসংখ্য তেলেঙ্গানা রাইজিং গ্লোবাল সামিটকে কেন্দ্র করে বিশ্বের মনোযোগ আকর্ষণই এর মূল লক্ষ্য বলে মনে করা হচ্ছে। বাইরের কোনো দেশে মার্কিন প্রেসিডেন্টকে এভাবে সম্মান প্রদর্শনের নজির এটি প্রথম বলে বিশ্বাস সংশ্লিষ্টদের। তবে সরকার শুধু রাজনৈতিক ব্যক্তিত্বের নামেই সীমাবদ্ধ থাকছে না, একই সঙ্গে হায়দ্রাবাদকে প্রযুক্তি কেন্দ্রের রূপ দেওয়ার পেছনের প্রধান শক্তিগুলোকেও সম্মান জানাতে চায়। সেজন্যই প্রস্তাবিত তালিকায় রয়েছে গুগল স্ট্রিট, মাইক্রোসফট রোড ও উইপ্রো জংশন। ভারতের প্রযুক্তি খাতের উন্নয়নে উল্লেখযোগ্য বিনিয়োগ ও দীর্ঘদিনের উপস্থিতিকে স্বীকৃতি দিতেই এমন নামকরণ দাবি স্থানীয় প্রশাসনের। এছাড়াও শহরের আরেকটি সড়ক এর মধ্যেই টাটা ইন্টারচেঞ্জ নামে চিহ্নিত করা হয়েছে। অবশ্য এই উদ্যোগের বিরুদ্ধে কথা বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা বান্দি সঞ্জয় কুমার। তার অভিযোগ, কংগ্রেস সরকার ট্রেন্ডিং বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় থাকা ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামেই সড়কের নাম বদলাচ্ছে। ইতিহাস, প্রাসঙ্গিকতা ও সাংস্কৃতিক গুরুত্ব উপেক্ষা করে শুধুই নজর কাড়ার জন্য নাম পরিবর্তন করা হচ্ছে বলেও দাবি করেন তিনি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।